আঠারো বছরের ছেলে তার একুশ বছরের টিচারকে প্রেগনেন্ট করে দেয়। সিনেমার শুরুতেই আমরা অল্প বয়সী নিব্বা নিব্বিকে দেখি। এই হচ্ছে টই, তার বয়স একুশ বছর, কিন্তু সে প্রেগনেন্ট। টই তার বয়ফ্রেন্ডকে নিয়ে তার মা বাবার কাছে এসেছে। টই তার মা বাবাকে বলে, আমি কাংকে বিয়ে করব। টইয়ের মা বাবা বলে, তুই আর অন্য কোনো ছেলে পেলি না, স্কুলের ছেলেকে তোর বিয়ে করতে হবে? তখন কাং বলে, আসলে স্কুলে আমি একবার ফেল করে গেছিলাম, আর এই কারণে আমি এখন স্কুলে রয়ে গেছি। আমার বয়স তো উনিশ বছর, কিন্তু আসলে কাংয়ের বয়স আঠারো বছর, সে ইচ্ছে করে বাড়িয়ে বলছে। এই কথা শুনে টইয়ের মা বাবা অবাক হয়ে যায় আর টইকে বলে, তুই একটা ফেল করা ছেলের সাথে প্রেম করছিস? এখানে প্রেগনেন্ট হওয়ার কারণে টইয়ের মা বাবা টইকে অনেক বকাবকি করে। টই তো তার মা বাবাকে বলতে থাকে, ভবিষ্যতে গিয়ে তোমাকে প্রেগনেন্ট হতেই হতো, তো এখনই হয়ে নিয়েছি, তো ক্ষতিটা কি? কোনো কাজ কালকের জন্য ফেলে রাখতে নেই, সব কিছু আগে আগে করে ফেলতে হয়, তাই এই কাজটাও আমি আগে করে নিয়েছি। টই এখন পাঁচ মাসের প্রেগনেন্ট, অ্যাবর্শনও করানো যাবে না। টইয়ের এই অবস্থা দেখে তো তার মা বাবা খুবই টেনশনে পড়ে যায়। এখানে আমরা জানতে পারি টই তার মা বাবার সাথে অন্য একটা শহরে থাকতো, কিন্তু তার বাবা তার মাকে ডিভোর্স দিয়ে দেয়, আর এর কারণে টইয়ের মা টইকে নিয়ে এই শহরে চলে আসে। আর এখানে আসার পরে টইয়ের মা অন্য একটা লোককে বিয়ে করে। এখানে আমরা জানতে পারি টইয়ের সৎ বাবা অনেক ভালো। মায়ের কাছ থেকে বকা খেয়ে টই কাংকে নিয়ে কাংয়ের বাড়িতে যায়। যখন কাংয়ের মা বাবা এসব জানতে পারে তখন তারা রাগ করার বদলে অনেক বেশি খুশি হয়ে যায়। আসলে তাদের ছেলে একটা গাধা, তাদের ছেলের দ্বারা কিচ্ছু হয় না, কিন্তু এই প্রথম এত বড় একটা কাজ করেছে, আর সেই কাজটা অন্য একটা মেয়েকে প্রেগনেন্ট করাই হোক না কেন, তাতেই তারা খুব খুশি। কাংয়ের মা বাবা তো তাদের দুজনকে বিয়ে দেওয়ার জন্য এক পায়ে রাজি, কিন্তু টই সে এখনই বিয়ে করতে চায় না। সে প্রথমে তার নিজের বাবাকে খুঁজবে, তারপরে বিয়ে করবে। সে তার বাবাকে খোঁজার জন্য তার বাবা যে শহরে থাকতো সে শহরে যাবে, কিন্তু সবচেয়ে সমস্যার বিষয় হচ্ছে তার বাবার নাম আর তার বাবার চেহারা তার কিছুই মনে নেই। তার শুধু এটা মনে আছে তার বাবার সারনেম চাই, আর তার বাবা একজন শিক্ষক ছিল। যখন কাং এই কথা জানতে পারে তখন সে বলে, এই অবস্থায় ট্রাভেল করা একদম ঠিক হবে না। কিন্তু টই তাকে তো এক ধমকে চুপ করিয়ে দেয়। এখানে আমরা জানতে পারি টই একজন প্রাইভেট টিচার, আর সে কাংকে তাদের বাড়িতে পড়াতে যেত, আর পড়াতে গিয়ে এসব কাণ্ড ঘটিয়ে ফেলেছে। বেচারা কাং কি আর করবে, সে তো আর টইকে আটকাতে পারবে না, তাই ওষুধপত্র দিয়ে তাকে বিদায় জানায়। এরপরে দেখি টই তার বাবা যেই শহরে থাকে সেই শহরে যায়, আর সেখানে তার বাবার মা বাবার সাথে দেখা করে। টইয়ের এই অবস্থা দেখে তো তার গ্রান্ডমা আর গ্রান্ডপা তাকে লাঠি দিয়ে মারতে যায় আর বলে, বিয়ের আগে এই অবস্থা করে নিয়েছিস, এখন তোর মা আরেকটা বিয়ে করলো আর এখন তোর অবস্থা এই। এখানে টই তার মা বাবার ফটো খুঁজছিল, কিন্তু একটা ফটো পায় না, সব তার ছোটোবেলার ফটো। আর এ কারণে ওই শহরে যত চই স্যার নামওয়ালা টিচার আছে সবার নাম লিস্ট করে। সে প্রত্যেকের সাথে দেখা করতে যায়।
এই অবস্থায় এই কাজটা করা তার জন্য খুবই কঠিন ছিল, কিন্তু সে তারপরও তার বাবার খোঁজ পায় না। একদিন চৈ স্যার নামালে একটা টিচারের সাথে যখন দেখা করতে যায়, তখন তার বউ সেখানটায় চলে আসে। এই টিচারের বউ তো এই টিচারকে আগে থেকেই সন্দেহ করতো যে এই টিচারের হয়তো বা অন্য কোথাও সম্পর্ক আছে। আর আজ যখন টই তার সাথে দেখা করতে আসে, তখন সেই টিচারের বউ ভাবে এই সেই মেয়ে যার সাথে তার স্বামী প্রেম করছে। ব্যাস আর কি, ওই টিচারের বউ সাথে পুরো ঝামেলা শুরু করে দেয়। টই তো কোনো মতে সেখান থেকে পালায়। এরপরে টই তার বান্ধবীর সাথে দেখা করতে যায়। সেখানে ওর বান্ধবী বলে, তুই ভাই ভালোই আছিস, দেখ আমার অবস্থা, আমাকে তো সবসময় আমার মা বাবার কথা শুনেই চলতে হয়, একদম স্বাধীনতা দেয় না। আর তুই দেখ তোকে কত স্বাধীনতা দিয়েছে, একটু বেশিই স্বাধীনতা দিয়ে ফেলেছে, যার ফল এটা। এই কথা শুনে টই বুঝতে পারে তার সৎ বাবা আসলে কত ভালো। তার সৎ বাবা কোনো কিছু করতে তাকে বাধা দিত না, তাকে কখনো বকাও দিত না। কিন্তু টই অকারণেই সে নিজেই তার সৎ বাবার সাথে ঝামেলা করতো। এখানে আমরা জানতে পারি টই ছোটোবেলায় তার সৎ বাবার কাছ থেকে টাকা চুরি করে স্কুলে গিয়ে এটা সেটা কিনতো। এই জন্য তো তার মা সবসময় তাকে বকা দিত, কিন্তু তার সৎ বাবা কখনোই তাকে বকা দিত না, উল্টো তাকে বাঁচাতো। এসব মনে পড়ার পর টই তো একটু খারাপ লাগে, কারণ তার সৎ বাবা এত ভালো, কিন্তু সেই তো তার সৎ বাবাকে দেখতে পারে না। অন্যদিকে কাঙের মা বাবা কাংকে বোঝায় যে এইভাবে কতদিন বসে বসে খাবি, একটা কিছু তো কর, এমন কিছু একটা কর যাতে টোয়ের বাবা তোর উপরে খুশি হয়ে যায় আর তোদের দুজনকে বিয়ে দিয়ে দেয়। অন্যদিকে টোয়ের সৎ বাবা টোয়ের জন্য খুবই টেনশনে আছে। আসলে টোয়ের মা বাবা এই বিয়েতে রাজি ছিল না, তাই টোয়ের সৎ বাবা ভাবে টো হয়তো বা রাগ করে বাড়ি থেকে চলে গেছে, আর কোথায় গেছে সেটা জানে না। টোয়ের সৎ বাবা আর চুপচাপ বসে থাকতে পারে না, সে টোয়েকে ফোন করে আর তাকে বলে, তুমি রাগ করে কতদিন বাইরে থাকবে, তুমি বাড়িতে চলে আসো, তোমাকে ক্যানের সাথে বিয়ে দেবো। আসলে টোয়ের মা বাবা রাজি হয়নি বলেই টোয়ে তার নিজের বাবাকে খুঁজতে গেছে, যাতে এই বিয়েতে তার নিজের বাবাকে রাখতে পারে। এর মধ্যে কান টোয়েকে ফোন করে আর জিজ্ঞাসা করে, তোমার মা বাবা এই বিয়েতে রাজি হবে তো? টোয়ে হেসে বলে, হ্যাঁ হয়ে যাবে, তুমি শুধুমাত্র তোমার পরীক্ষার কথা ভাবো, ভালো করে পড়ো তাহলেই হবে। এরপরে দেখি টোয়ে তার লিস্টের শেষ জনের সাথে দেখা করে, কিন্তু সেও তার বাবা ছিল না। এটা দেখে তো টোয়ের মন খারাপ হয়ে যায় আর সে বুঝতে পারে তার নিজের বাবাকে খোঁজা এতটা সহজ নয়। এরপরে টোয়ে তার গ্র্যান্ডমার কাছে যায় আর জিজ্ঞাসা করে, বাড়িতে মা বাবার একটা ফটো নেই, শুধু আমারই ফটো কেন? এখানে টোয়ের গ্র্যান্ডমা বলে, তোমার ফটো তো তোমার মা তুলে দিত, আর তোমার বাবা তো এক নম্বর একটা ইউজলেস ছিল, সে কখনোই খেয়াল রাখতো না। আজ টোয়ের এই শহরে শেষ দিন ছিল, সে একটা রেস্টুরেন্টে খেতে যায়। সেখানে তার ছোট্ট একটা মেয়ের সাথে দেখা হয়, যার স্যার নাম চই। মেয়েটার মা নেই, শুধু বাবা আছে। সব শুনে টই ভাবে এর বাবার সাথে দেখা করে যাক, এর বাবাও তো আমার বাবা হতেই পারে। সে ওই ছোট্ট মেয়ের সাথে ওই মেয়েটার বাড়িতে যায় আর গিয়ে দেখে এই ছোট্ট মেয়ের বাবাই আসলে তার বাবা। এখানে টোয়ের বাবা প্রথম দেখাতেই টোয়েকে চিনে যায় যে এ তো আমার মেয়ে, আর সে তার পিছু পিছু যায়। কিন্তু এখানে টই তার বাবার উপরে খুবই রেগেছিল। সে তার বাবাকে বলে, তুমি আমার পিছু পিছু আসবে না, আর এটা বলে সে তার নিজের শহরে ফিরে যায়। সেখানে গিয়ে টই প্রথমে কাংকে ফোন করে, কিন্তু কাং ফোন তুলছিল না, আর এই কারণে সে কাংয়ের বাড়িতে যায়। কিন্তু কাংয়ের মা বাবা জানে না কাং কোথায় গেছে।
টই যখন তার মা বাবাকে গিয়ে বলে যে কাংকে পাওয়া যাচ্ছে না, তখন তারা বলে কাং পালিয়ে গেছে। টইয়ের মা বাবা তাকে বোঝানোর চেষ্টা করে সে আর আসবে না, কিন্তু টই তার মা বাবার কথা বিশ্বাস করে না, সে কাংকে খুঁজতে বেরিয়ে যায়। টইয়ের সৎ বাবা বলে, দাঁড়া আমিও যাচ্ছি, একবার ওকে পাই তারপর ও দেখাচ্ছি মজা। ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে। সবাই ভাবে কাং এসেছে, কিন্তু দরজা খুলে দেখে এটা কাং না, এটা টইয়ের আসল বাবা। আসলে টই আসার সময় রেগে মেগে তার ব্যাগটাই ফেলে এসেছিল আর তার বাবা সেটাই দিতে এসেছে। টইয়ের আসল বাবাকে দেখে সবাই বুঝে যায় টই তার বাবাকে খুঁজতে গিয়েছিল। ব্যাস এখানে শুরু হয়ে যায় সবার মধ্যে কথা কাটাকাটি। এখানে তো টইয়ের সৎ বাবা বলে, আমার ভালোবাসা কি কম পড়ে গিয়েছিল যে এই বাবাকে খুঁজতে গিয়েছিলি? টই সবাইকে ধমক দিয়ে বলে, সবাই চুপ করো, এসব বলার সময় নেই, আমি কাংকে খুঁজতে যাচ্ছি। টইয়ের সাথে সাথে তার দুই বাবা আর মা কাংকে খুঁজতে যায়। কাং যেখানে যেখানে যেতে পছন্দ করতো সেসব জায়গায় তারা খোঁজ করে। প্রথমে কাংকে খুঁজতে যায় তার প্রিয় জায়গা কমিক বুক স্টলে। এটা দেখে তো সবাই অবাক। সে বলে, তুই এমন একটা ছেলের সাথে প্রেম করছিস যে এখনও কমিক পড়ে? কিন্তু সেখানেও তারা কাংকে পায় না। টয়ের মা তো বলতে শুরু করে, তুই এই ছেলের সাথে ব্রেকআপ করে নে, এই ছেলের সাথে কী করে তুই সংসার করবি? কিন্তু টই না করে দেয়। এটা শুনে তার আসল বাবা বলে, তুই ওই ছেলের মধ্যে কী দেখেছিস যে ওর সাথে এসব করে ফেললি? টই বলে, ও অনেক কিউট, তাই ওর প্রেমে পড়েছি। এরপরে তারা ক্যাংকে খুঁজতে যায় খেলার মাঠে, কিন্তু সেখানেও ছিল না। উল্টো ক্যাঙের বন্ধুরা টইকে নিয়ে মজা করে যে করার আগে তো প্রোটেকশন ইউজ করতে হয়। ব্যাস এটা শুনে তো টইয়ের মাথা গরম হয়ে যায়। সে ক্যাঙের বন্ধুর সাথে ঝামেলা করতে শুরু করে, কিন্তু এখানে তার দুই বাবা তাকে আটকায়। এরপরে তারা কাংকে খুঁজতে যায় পাহাড়ের ওপরের মন্দিরে, কারণ কাং একবার বলেছিল সে এই মন্দিরে আসবে। কাং তো এটাও ভেবেছিল সে চাইনিজ ভাষা শিখবে টইয়ের সৎ বাবাকে ইমপ্রেস করার জন্য। অর্ধেক রাস্তায় গিয়েই তো টই এই অবস্থায় হাঁপিয়ে যায়, সে তাই বসে পড়ে। টইয়ের মা টইয়ের কাছেই থাকে। টইয়ের দুই বাবা উপরে যায় ক্যাংকে খুঁজতে। এখানে টইয়ের দুই বাবা তো ক্যাংয়ের মিসিং পোস্টারও লাগাতে শুরু করে দেয়, কিন্তু তারা এখনও কাংকে খুঁজে পায়নি। অন্যদিকে টইয়ের মা টইকে বলে, আমি তোমার বাবাকে তালাক দিয়েছিলাম কারণ আমি তোমার বাবার সাথে সুখী ছিলাম না, কিন্তু তোমার সৎ বাবা খুবই ভালো। টই যখন ফিরে এসে কাংয়ের মিসিং পোস্টার দেখে, সে তো তার দুই বাবার উপরও খুব রেগে যায়। এদিকে ক্যাংয়ের মিসিং পোস্টার দেখে স্কুল ছাত্রছাত্রী বলতে থাকে, ক্যাংকে তো লাইব্রেরিতে দেখেছিলাম, ও হারালো কখন? আর লাইব্রেরিতে গিয়ে দেখে সত্যি সেখানে ক্যাং আছে, আর সে পড়ে পড়ে ঘুমাচ্ছে। টই এখানে এমনভাবে ঘুমাচ্ছিল ওর তো কোনো টেনশনই নেই। টইয়ের দুই বাবা ক্যাংকে তুলে টইয়ের কাছে নিয়ে যায়। টই তো রেগে মেগে একটা ব্যাডমিন্টন নিয়ে বসে থাকে তাকে মারবে বলে। প্রথমে তো ক্যাং সবার কাছে সরি চায় আর বলে, আমি তো ওইখানটায় পড়তে গিয়েছিলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়েছি আমার মনেই নেই। আমি দুই দিন ধরে ওখানটায় ঘুমাচ্ছি, আর আমার ফোনটাও কেউ চুরি করে নিয়ে গেছে। বিশ্বাস করো আমি তোমাকে ইগনোর করছিলাম না। ঠিক তখনই সেখানে কাংয়ের মা বাবা চলে আসে আর কাংকে ধরে বিশাল পিটায়।
একটু পরে সব কিছু ঠিকঠাক হয়ে যায় আর তাদের বিয়ের ডেটও ঠিক করে দেয়। কিন্তু টই বলে, আমি এই গাধাকে বিয়ে করবো না, বিয়ের পরে যদি এভাবে গায়েব হয়ে যায় তখন কি হবে? আমার অবস্থা আমার মা বাবার মতো হোক সেটা আমি চাই না। কিন্তু টইয়ের মা বলে, আগে বিয়ে তো করে নে, তারপরে যা হবে দেখা যাবে, তখন যদি ডিভোর্স নিতে ইচ্ছা করে ডিভোর্স নিয়ে নিস। টইকে রাজি করানোর জন্য তো কাং তো কান্নাই শুরু করে দেয়। আর শেষ অবধি টই বিয়ের জন্য রাজি হয়ে যায়। কাংয়ের বাবা কাংকে বলে, আরে গাধা, তুই এখনও কান্না করে যাচ্ছিস, তুই কি করে বাচ্চা সামলাবি? এরপরে টই তার আসল বাবার সাথে দেখা করে। তার আসল বাবা বলে, তোমার সাথে দেখা হয়ে আমি খুব খুশি। টই তার সৎ বাবাকেও মন থেকে মেনে নেয়। সে বুঝে যায় তার সৎ বাবা খুবই ভালো। এরপরে দেখি বিয়ের দিন চলে আসে। টই তার মায়ের সাথে বিয়ে করতে আসে, তার দুই বাবা এক বাবার সাথেও আসে না। আসলে কোন বাবার সাথে টই বিয়ে করতে যাবে এই নিয়ে ঝামেলা শুরু হয়েছিল। তার টই বলে, আমি কারোর সাথেই যাবো না, আমি মায়ের সাথেই যাব। সবার শেষে দেখি টই আর ক্যানের বিয়ে হয়ে যায়। সবাই ভীষণ খুশি। আর এই হ্যাপি মোমেন্ট দিয়ে এই সিনেমাটা শেষ হয়। প্রিয় বন্ধুরা, এই মুভি আমি অনেক কষ্ট করে একাই বানাই, তাই একটা লাইক করতে ভুলো না। আর হ্যাঁ, কমেন্ট করে জানিও মুভিটি কেমন হয়েছে।